প্রতিশ্রুতি পূরণ করলেন জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। কুর্মী আন্দোলনে গ্রেপ্তার হওয়া ছেচল্লিশ জন আন্দোলনকারী শুক্রবার পুরুলিয়া জেলা আদালত থেকে জামিন পেয়েছেন। গত কালীপুজোর দিন জিউদারু গ্রামে গিয়ে জেলা পুলিশ সুপার প্রতিশ্রুতি দিয়েছিলেন দ্রুত জামিনের ব্যবস্থা করা হবে। শুক্রবার আদালতে সেই প্রতিশ্রুতিরই বাস্তব রূপ দেখা গেল। আদালতে পুলিশের জামিনের বিরোধিতা করেনি। পুলিশের পক্ষ থেকে জানা গিয়েছে, অভিযুক্তরা জামিনে মুক্তি পেলেও তদন্ত প্রক্রিয়ার কোনো বাধার সৃষ্টি হবে না। আদালত পুলিশের অবস্থান মেনে একে একে ছেচল্লিশ জনের জামিন মঞ্জুর করেন। প্রথমে তিনজনের জামিন হয়, পরে ধাপে ধাপে বাকি অভিযুক্তদেরও জামিন মেলে।
জেলে গেছিল, রেল থেকে আন্দোলন ছিল আর ওইটার জন্য আমরাকে জেল নিয়ে গেছিল। আর আমরা আপন নিজের জাতি, আপন নিজের ধর্ম আর এসটি হতে খুঁজতেছিলি। আগে আমরা এসটি ছিলি আর কোনো কোনো भी कारण से भारত সরকার আমরাকে হটাই দিয়েছিল, তো ওটা আমরা দুবারা নিতে খুঁজছি, এসটি হতে খুঁজছি। আর আমাদের যে জমিন আছে ওটা বহুত চলে গেছে, কুর্মির জমিন। কুর্মির জমিনে বহুত ধন দৌলত, সোনা চাঁদি, কয়লা, হীরা মোটি, অভ্রক, বক্সাইড, পুরুলিয়াকে পুরুলিয়ার একটা জায়গায় আছে ও কয়লা পাওয়ায়। তো এটা কুর্মির জমি বহুত কিছু আছে, লেকিন ভারত সরকার এটা মানে ছিনে নিয়েছে, এসটি সূচিকে হটাইকে ভারত সরকার ছিনে নিয়েছে। আর এই জমিটাই মতলব ই করছে, ফায়দা কামাচ্ছে। তো আমাদের জামিন হলো আজকে থার্টি ফাইভ ডেজ হলো। আর আমরা একটা সাংবিধানিক নিয়মে আন্দোলন করেছি। আর ভারতের আর্টিকেল যে পুলিশ প্রশাসন আছে, ইয়া ভেদভাব করেছে কুর্মীর উপর, এটা ভারতের সংবিধানের অপমান করেছে। আর্টিকেল ফিফটিন ক্লজ ওয়ান আর আর্টিকেল ফিফটিন ক্লজ টু সব সব লেখা আছে কি কোনো भी জাতি ধর্ম ইয়ার উপর ভেদভাব করতে পারবে না, লেকিন বাঙ্গাল পুলিশে আমলাকে ভেদভাব করেছে আর কুর্মী জাতিকে দাবাবার কোশিশ করেছে। এটা বহুত অপমান আর ভারতের সংবিধানেরও অপমান করেছে। এটা নিয়ে ভাবছি কি আমরা আগে যেটা ছিলি আগে এসটি, ওইটাই করা উচিত বটে। আর তাকি আমাদের জঙ্গল জমিন এগুলি মানে বাঁচা হবে। হ্যাঁ, জমিটা যে আছে আর ধরতে যাচ্ছে আসছে বিশ সাল আগে যে গাঁয়ে একটা মাহাতো ছিল, মাহাতো ছিল গাঁয়ে একটা, তো ও গরিব লোককে বহুত কিছু দিয়ে के चलाते, लेकिन ये सबको जोहार। मेरा नाम भीम हिंदुस्तानी, मैं झारखंड से हूँ।
প্রসঙ্গত, গত বিশে সেপ্টেম্বর কুর্মী সমাজের রেল টেকা কর্মসূচিকে কেন্দ্র করে কোটশিলা থানা এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। সেই ঘটনায় মোট একান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছিল। এর মধ্যে জেলা পুলিশ উনতিরিশ জন ও রেল পুলিশ বাইশ জনকে আটক করে। শুক্রবার জামিনের খবর পেয়ে আদালত চত্বরে ভিড় জমে যায় আন্দোলনকারীদের পরিবার সমাজের সদস্যদের। জামিনে মুক্তি পাওয়া কর্মীদের সংবর্ধনা ও মিষ্টিমুখ করান সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতো। জামিনের পর এলাকায় এখন স্বস্তির পরিবেশ রয়েছে। আদালতের নির্দেশ মেনে তদন্ত প্রক্রিয়া নিরপেক্ষভাবেই চলবে বলে আশ্বাস মিলেছে প্রশাসনের পক্ষ থেকে।
আজকে আমাদের আদিবাসী কুর্মী সমাজের যে কুড়ি তারিখের ঘটনাকে কেন্দ্র করে একান্ন জন অ্যারেস্ট হয়েছিল, তার মধ্যে তিনজন প্রথমে জামিন পায়, তারপরে আবার দুজন জামিন পায়। আজকে আটচল্লিশ জনের কিন্তু সবারই জামিন হয়ে গেছে। মহামান্য জেলা জজ সাহেব উনি সবারই জামিন মঞ্জুর করেছেন।